হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে বেশ অনেক আগেই উঠেছি, ঘুম থেকে উঠে বসছিলাম ভিডিও এডিটিং করতে। তারপরে এই যে দেখো এখন রেডি, রুম পরিষ্কার করব, বাদ বাকি সকালে যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। এই যে এটা হচ্ছে বিছানা পরিষ্কার করার ঝাড়ু, তাই না? তো চলো এবার কাজকর্ম শুরু করা যাক। এক এক করে তোমাদের সঙ্গে যতটুকু পারবো সারাদিন কেমনভাবে কাটাচ্ছি শেয়ার করার চেষ্টা করবো। রোদ কিন্তু বেশ সুন্দর উঠেছে।
কোয়ার্টারে কিন্তু আমি বরের সঙ্গে কাটিয়েছি প্রায় 10 থেকে 11 মাস, কিন্তু আমরা দুজন একসঙ্গে ছিলাম প্রায় 1 বছর মতন হয়ে গেল। কিন্তু এই যে সব সময় তো আর একসঙ্গে থাকবো বললে হয় না, তো ভাগ্য আর আমাদের সাথে নেই। এবার কিন্তু আমাদের দুজনকে আলাদা থাকতে হবে, মানে দুজন দু জায়গায় থাকবো। তো কালকেই কিন্তু বর চলে যাবে ডিউটিতে। জানি অনেকেই বলবে তোমার বর তো অনেকদিন আগেই ডিউটিতে চলে গেছে, এত লেট করে ভিডিও দিচ্ছ কেন? যেহেতু ভিডিওগুলো জমা ছিল ওই কারণেই কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর থেকে কিন্তু তোমরা ডেলি নতুন নতুন ব্লগ পাবে, যেগুলো হয়তো আমি আজকে শ্যুট করলাম কালকে দিব, এরকমই আর কি এডিটিং করে। যাই হোক, একটুখানি জাস্ট দুদিন তোমরা মানিয়ে নিও, এরপর থেকেই কিন্তু তোমরা প্রত্যেক দিনের ভিডিও মানে যেদিনকে বানাবো তার পরের দিনই তোমরা দেখতে পাবে। তো ঘুম থেকে উঠেই রুমটা ভালো করে সবার প্রথমে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নার ঘরে। তো সকালের সমস্ত কাজ কমপ্লিট করে তো এসে দেখি এই যে দেখো শাশুড়ি মা এখন পরোটা বানাবে, তার জন্যই কিন্তু সমস্ত কিছু এই যে ময়দারও একটা মানে ময়দাও মাখিয়েছে আর অল্প করে কিন্তু আটাও মাখিয়েছে রুটি বানাবে বলে। তো আমাকে বলছিল যে তোমাদের দাদাভাই নাকি মাকে বলেছে খাবে না, তো ওই জন্য বলছিল যে আমি পরোটা বানাবো, যদি বাবু না খায় খাবে না না বলছে। তো আমি বললাম যে না তুমি বানাও, ও খাবে ঠিকই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমনভাবে দিনটা কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা বেশি যেদিনকে ও চলে যায় তার আগের দিন আমি ভিডিও শ্যুট করিনি, টুকটাক যেগুলো মানে ক্লিপ নিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব।
হয়ে গেছে? খাবে?
না।
খাবে না? বরের মন খারাপ, কালকে চলে যাবে না, ওই জন্য মন খারাপ। মন খারাপ না, কারণ আবার আসবে না নিতে। ও একটুখানি খেয়ে নিত, খেয়ে দিয়ে চলে যেত, তারপরে আমি খেতাম বসে বসে।
এগুলো হালকা ঘি দিয়ে ভাজলেও ভালো হবে। হ্যাঁ, একটুখানি ঘি ধরো ব্রাশ করে দিলাম এপাশ সেপাশ, হ্যাঁ তাহলে ভালো হবে।
ঘি একটু এপাশ সেপাশ করে দিলে হ্যাঁ।
আমি ঘিটাই বেশিটাই ওখানটা খেতাম।
চামড়া, ও চামড়া টামড়া দেখে আমার তো ঘৃণা লাগে।
চামড়া খেতে হবে না, আমি তোমাকে ইয়ে করে দিচ্ছি। না কোথায় দিব? ছাড়ো দে। তো আমার বরের কাণ্ড দেখো, কালকে যেহেতু চলে যাবে ওই কারণেই কিন্তু এখন তার শখের গাড়িটা ভালো করে পরিষ্কার করছে, তাই তো?
করে সেম দিয়ে বাক্সের মধ্যে।
ও বাবা কি বললো শুনতে পেলে? পরিষ্কার করে সেন্টেন্ট দিয়ে বাক্সের মধ্যে রাখবে নি?
হুম।
বাক্স কই? বাক্স তো নেওয়াই হয়নি। এই দেখো আমার বর জামা টামা কিছুই পরেনি। এই জামা পরনি কেন বলো? কি গো? ও বলাই না। ও বাবু বলো। দেখো কতক্ষণ থেকে বললাম ও কি গো, ডাক শুনলো না। যেই বললাম বাবু বাবু বলে ডাকলাম তখনই বললো। যাই আমি চাটা নিয়ে আসি। তো এই যে দেখো এখন কড়াইতে এই যে বেগুন সেদ্ধ বসিয়েছি এক সাইডে, আর এই যে এখন হচ্ছে আমাদের চা। বর চা চা করে পাগল হয়ে গেল, গাড়ি মুছছে, আমি গেছি তখন আমাকে বলছে চা কেন নিয়ে আসোনি, এমনি কেন চলে এসছো। তো এই যে এখন চাও হয়ে গেছে, একটু পরেই ওকে দিব। হ্যাঁ স্টার্ট। এই যে দেখো আমি যখন আমার বরকে দেখেছিলাম প্রথম, তখন ছিল আমার বর এই যে এই রকম, আর এখন কেমন হয়েছে দাঁড়াও দেখাচ্ছি। এই পুরো চেঞ্জ। এই যে দেখো আগে কিরম ছিল, পুরো একদম বেশ ফর্সা, আর এখন দেখো কি অবস্থা। নিলেই ভালো হতো বলো, সকালবেলাতে
হুম। সকালবেলা কি?
খেয়ে নিলেই ভালো হতো।
সকাল আমি জানি না মা, কি রকছি জানি না। ফুচকা আবার আছে সেটি, ফের আবার আছে সেটি।
ব্যাস আমাকে অল্প করে দাও।
কালা দিবেন করে দুটা?
এক না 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 একটাও না।
একটা বি না?
আর হয়েছে আজকে এই যে দেখো পেঁপে দিয়ে ডাল। দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি শুয়েছিলাম, এখন এই যে বাড়ির পেছন সাইডে চলে এসেছি। আমি কিন্তু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, এই যে আমার বর টেনে টেনে নিয়ে এসেছে, ও এখন গেম খেলছে, আমার দেওর আসেনি, ও মনে হয় ঘুমোচ্ছে ওই কারণে, আর আমি বসে ফোন দেখছি আর কি। আজকে এখন বর আছে পাশে, কালকে এতক্ষণে ট্রেনে উঠে যাবে না? এতক্ষণে বর ট্রেনে উঠে যাবে।
তাড়াতাড়ি চলে আসবে আমাকে নিতে, ওকে?
বর বসে গেম খেলছে, আর এই যে দেখো আমি তার পায়ে হাত বোলাচ্ছি। সত্যি কথা বলতে কি, একটা জিনিস বারবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, যখন কোয়ার্টারে ছিলাম না তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু এখন যেহেতু কোয়ার্টারে প্রায় বলতে গেলে একটা বছর কাটিয়ে বাড়িতে এসছি, ওই কারণে সবথেকে যেটা বেশি খারাপ লাগছে ওটা হচ্ছে যে একা একা কী করে থাকবো। একটা বছর একসঙ্গে থাকার পরে আবার আলাদা থাকা, তাও আবার মানে কি বলবো, নেটওয়ার্ক থাকবে না, ও যেখানটায় ডিউটি সূত্রে থাকবে, তো বুঝতেই পারছো কতটা মানে প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হবে। কিছুদিন একসঙ্গে থাকার পরে আবার আলাদা থাকবো, তার উপরে যদি কথাটাও না ঠিকঠাক হয় তখন কি অবস্থা হবে বা কি কন্ডিশনের মধ্যে দিয়ে আমি যাব তোমরা বুঝতেই পারছো আশা করি। তো কিছু করার নেই, ওকে তো ওর ডিউটি করতেই হবে, তাই না? ও বসে গেম খেলছিল আর আমি কয়েকটা ছোট্টখাট্টো রিলস বানাচ্ছিলাম আর কি। তো তারপরেই কিন্তু চলে এসেছিলাম রুমে, আর রুমে এসেই কিন্তু জামা কাপড় গোছানো শুরু করে দিয়েছিলাম।
তো কালকে যাবে বর ডিউটিতে, ওই কারণে এখন এই যে আমি ওর জামা টামা সমস্ত কিছু গোছাচ্ছি। এই যে এখানটায় আছে, মানে যেগুলো বাড়িতে পড়েছে সেইগুলো। আর অলরেডি কিন্তু ওর ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে দেখো এখানটায়, দেখো ট্রলি ব্যাগটা, এই যে এই দুটো যেগুলো বাড়িতে পড়েছিল সেগুলো তো কেচেছিলাম, সেগুলোই এখন গোছাচ্ছি। রসমলাই, আচ্ছা ঠিক আছে, খাও তুমি।
দিদি হাসা করছে, নাহলে উঠারে খায়নি।
উঠবে, দাঁড়াও এটা সরিয়ে দিই। আমার বরের মন খারাপ, এবার একা যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না, ওই কারণে।
কামান্ডো।
তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তো বলো।
হুম।
তো এই যে সন্ধ্যাবেলাতে হয়েছে পকোড়া পেঁয়াজের, সেগুলো এখন খাওয়া হবে। তুমি কাকুকে দিয়ে এসছো নাকি? হ্যাঁ,
সুমন কাকুকে দিয়ে দিবি নে, সুমন কাকুকে দিয়ে দিয়ে।
এটা আমার দুজনের।
হুম।
খালিগা খালিগা।
ওইটি আছে, ওইটি।
আরে ঘুড়ি টুড়ি বাড়িতে গুছানো লাগবে না।
দিয়ে খুললো।
আরে ঘুড়ির কোনো গুছানো কি করবো?